আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি Yousuf Fashion Style. আজকে আপনাদের জন্য নিয়ে আসছি খুবই চমৎকার রেডিমেড থ্রি পিস। এগুলো বাটিকের চিকেন কারি বোরিংয়ের কাজ করা থাকবে, অনেক সুন্দর। হ্যাঁ, আর প্রাইস থাকবে খুবই রিজনেবল একটা প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। প্রত্যেকটা কালার একটা করে খুলে দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। তো এটা হচ্ছে আপনার টিয়া কালার মধ্যে হবে। ওয়াও, কি সুন্দর দেখেন, টিয়া কালার মধ্যে রয়েছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা। হ্যাঁ, এটা হচ্ছে হাতাটা আসবে, হাতাটা কিন্তু এখানে কাপড় দিয়ে কিন্তু ডিজাইন করা আছে খুব সুন্দরভাবে, এবং প্যান্টে কিন্তু প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা জামার সেলোয়ারে কিন্তু প্যান্টে এরকম প্রিন্ট থাকবে। আর এটা হচ্ছে সামনে এবং পিছনে দুই দিকেই কিন্তু আপনার এই চিকেন কাজটা পাবেন। এটা হচ্ছে উনাটা আসবে, উনার দুই আঁচলে হচ্ছে চুনরি প্রিন্ট করা থাকবে। ওয়াও, বিশাল বড় উনাটা হবে দেখেন। প্রত্যেকটা কালারই খুলে দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে লাইট বিস্কিট কালার মধ্যে হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা আসবে, অনেক অনেক সুন্দর। সামনে পেছনে দুই দিকে কাজ থাকবে। এটা হচ্ছে স্যালোয়ারটা, স্যালোয়ারের নিচে কিন্তু প্রিন্ট করা থাকবে। অনেক সুন্দর জামাগুলো। প্রাইস মূল্য হচ্ছে মাত্র 1150 টাকা। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র 1150। এটা হচ্ছে উড়নাটা আসবে, 1150-এ পেয়ে যাবেন। এটা হচ্ছে জাম কালারের মধ্যে আসবে। অনেক সুন্দর হবে কালারগুলো প্রত্যেকটাই। এটা হচ্ছে সালোয়ার, প্রত্যেকটা সালোয়ারের কিন্তু আপনার কোমরে কিন্তু এলাস্টিক দেওয়া থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে উড়নাটা। এটা হচ্ছে কফি বিস্কিট কালার মধ্যে হবে। এটা জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, খয়েরি কালার মধ্যে হবে। এটা খুবই চমৎকার। এগুলোর বডি সাইজ পেয়ে যাবেন আপনারা 38 থেকে 46। হ্যাঁ, বডি সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46। প্রাইস হচ্ছে মাত্র 1150 টাকা। যেটা ভালো লাগবে নেবেন, যার যত খুশি ইচ্ছে নিতে পারবেন। হিউজ কালেকশন রয়েছে। এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা সালোয়ার, তো এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। এগুলো রং কস গ্যারান্টি। কাঠালি বিস্কিট কালারের মধ্যে হবে। ওয়াও, কি সুন্দর কালারটা। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে। তো প্রাইস কিন্তু সবগুলোর সেম হবে, হ্যাঁ, মাত্র 1150 করে। কমপ্লিট করা নিয়ে পরবেন শুধু। সাইজ হবে 38 থেকে 46। এটা হচ্ছে প্যান্টের কাপড়, নিচে হচ্ছে আপনার এই ডিজাইনটা থাকবে। তো এটা হচ্ছে হ্যাঁ উড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র 1150। তো এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে হবে।
এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। প্রাইস হচ্ছে 1150 টাকা। কেউ মিস করবেন না, দ্রুত চলে আসবেন ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আমি ভিডিওটা শেষ করার আগে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, Yousuf Fashion Style. এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ষষ্ঠ তলায় 20 নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।